টাকা নিতে এসছো? টাকা কোথায়? তোমাকে টাকা দেবো? আমার কাছে এই আছে, এটা নিয়ে যাও। আমার কাছে নেই, এটা নিয়ে যাও। এই আর আসবে না, ওই মাসে একবারে দিয়ে দেবো ওর সঙ্গে। হাই তনু, কেমন আছো বলো? তনু কেমন আছো বলো? অনেক দিন পর, কেমন আছো বলো? ভালো, যাক ভালো, ভালো থাকলেই ভালো। ঠান্ডা কেমন পড়েছে বলো? প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তোমাকে দেখি আমার ঠান্ডা লাগছে। তাই আমাকে দেখি ঠান্ডা লাগছে? ও হ্যাঁ সত্যি আমাদের এখানে প্রচুর ঠান্ডা, মানে বিরাট ঠান্ডা। দেখো মোজা ফোজা সব পরে ফেলেছে হাতে, খুব শীত, ঠান্ডা লাগছে।
দিয়ে তাহলে তো ইয়ে তুমি দেখেছিলে ইয়ে তনু, ওই তোমার ওই ব্যাপারটা, ওইটা হয়ে গেলে তো তারপরে তো এবার তাহলে আবার লেগে পড়তে হবে। হ্যাঁ, তাই ওখানেও দেখাচ্ছে? তাহলে দেখো, তাহলে 21 তারিখটা দেখো, তাহলে তোমার ওই 21 তারিখটা আসতে দাও, দেখো 21 তারিখে হয়ে যাবে, তাহলে তোমার ঢুকে যাবে। হ্যাঁ, ওটা দেখো, দেখো ঢুকে যাবে, তাহলে তোমার ঢুকে যাবে। তাই হ্যাঁ, হয়ে যাবে, দেখো ওই তারিখে ঢুকে যাবে। অত বোলাচ্ছিস কেন মোটা মোটা করে? অত বোলাতে নেই, একবারেই যা লিখবি লিখে দিতে হয়। দেখা যাক, দেখা যাক। ওইটা এখন ওই পর্যন্ত তোমার আজকে তো হয়েও গেল, আজকে ধরো 15 16 তারিখ, আর 4 দিন 5 দিন আছে।
র্যাট মানে ইঁদুর, ব্যাট মানে বল। হ্যাঁ হ্যাঁ, ওটাই। এখন তো তাছাড়া আর কিছু করার নেই না। তোমাকে একদম এখন ওই যে ওর অপেক্ষা করতেই হবে। বাবা, কি ঘুম লাগছে কেন এত? দরজাটা বন্ধ করে দেয় তো দরজাটা। এতে একটা অ্যাপেল, বিতে বড় apple. CAT cat, cat মানে বিড়াল। DOG dog, dog মানে কুকুর। EGG egg, egg মানে ডিম। FROG frog, frog মানে ব্যাঙ। Grape, GRAPES grapes, grapes মানে হচ্ছে আঙ্গুর। হ্যান, HEN hen, hen মানে হচ্ছে মোরগ মানে মুরগি। বাবা, ঘুম পাচ্ছে কি রেখে দাও। জোকার মানে জোকার, কাইট মানে ঘুড়ি, লিচি মানে লিচু।
মাংকি মানে হচ্ছে বানর। গ্র্যান্ডফাদার মানে কি?
মা।
মাদার মানে?
মা।
ব্রাদার মানে?
ভাই।
সিস্টার মানে?
বোন।
ফাদার মানে?
বাবা।
গ্র্যান্ডমাদার মানে?
ঠাকুমা।
কাউ মানে?
কাউ মানে
গরু।
গরু।
ডগ মানে?
কুকুর।
ক্যাট মানে?
বিড়াল।
লায়ন মানে?
সিংহ।
টাইগার মানে?
বাঘ।
পিজন মানে পায়রা, হ্যান মানে মুরগি, প্যারো মানে, প্যারো মানে কি?
পায়রা।
চড়ুই পাখি।
চড়ুই পাখি।
ডাক মানে?
ডাক মানে হাঁস।
হুম। হাঁস, একদম গুড বয়। রোজ মানে কি?
গোলাপ ফুল।
লোটাস মানে?
পদ্ম ফুল।
চায়না রোজ মানে?
জবা ফুল।
মেরিগোল্ড মানে?
গাঁদা ফুল।
সানফ্লাওয়ার মানে?
সূর্যমুখী ফুল।
ম্যাঙ্গো মানে?
আম।
অ্যাপেল মানে?
অ্যাপেল।
গ্রেপ মানে?
আঙুর ফল।
আর অরেঞ্জ মানে?
কমলা লেবু।
গুয়েভা মানে?
পেয়ারা।
বাহ, গুড বয়। হ্যালো বন্ধুরা, কে আছো কমেন্ট করো। আমার।